দরদ নিয়া ডাক দেন আমার আল্লাহ। হাদিস অনুযায়ী আমার আল্লাহ প্রতিদিন অর্ধরাত্রির পরে প্রথম আসমানে আইসা যায়। ওই যে তাকায় দেখেন আমার আল্লাহ, আমার আল্লাহ আপনাদের দিকে তাকায় আছে। তোমাদের চোখ নাই, এই জন্য দেখতে পারো না বাবা। নবীর হাদিস বিশ্বাস করো, নিজের জীবনের গুনার কথা মনে করো, অসুস্থতার কথা মনে করো, বিপদের কথা মনে করো, দরদ নিয়ে ডাক দাও আল্লাহ, মোহাব্বতে ডাক দাও। পর্দার আল্লাহর মা বোনেরা, ওখান থেকে তোমরাও আমার আল্লাহরে ডাক দাও। দূর দূরান্তে যারা হাত উঠায় রাখছো তোমরাও ডাক দাও, ডাকের মতো ডাক দাও, চোখের পানি ছাইরা ডাক দাও। যে কাঁদতে পারো না, কোন গুনাহ তোমারে কাঁদতে দেয় না, নিজের জীবনের গুনার কথা মনে করো, দরদ নিয়ে ডাক দাও আল্লাহ। নিজের জীবনের গুনাহগুলোর কথা মনে করো আর আমার আল্লাহর শিখানো দোয়া পড়ো, রব্বানা যালামনা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আল্লাহ, এতিম নবীর এতিম উম্মত গুলো হাত উঠায় কান্দে। আয় আল্লাহ, এত রাতে যদি কোনো মেম্বার চেয়ারম্যানের বাড়ির সামনে ওরা এরকম হাত উঠায় রাখত, মেম্বার চেয়ারম্যান তার ইজ্জতের কারণে এদের কিছু না কিছু দিত। আল্লাহ, আল্লাহ তুমি কি এদের খালি হাতে ফিরায় দিবা? আমারে কি খালি হাতে ফিরায় দিবা? আল্লাহ, আমাদের লাইলাতুল কদর দাও, আমাদের লাইলাতুল কদর দাও, আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও।
দরদ নিয়ে ডাক দেন আল্লাহ, এরকম না ভিক্ষুকের মতো ডাক দেন আল্লাহ। এ বাবা, যারা এখানে হাত উঠাইছ, যাদের মা নাই বাবা নাই, ঈদের দিনে সবার জন্য কাপড় কিনতেছ, মায়ের জন্য একটা শাড়ি কিনতে পারো না যারা, একটা সময় হয়তো তোমার টাকা পয়সা ছিল না, মায়ের একটা শাড়ি কিনে দিতে পারো নাই, বাবারে পাঞ্জাবি কিনে দিতে পারো নাই। আজকে তোমার টাকা হয়েছে, মা নাই, মা বাবা নাই, মা বোনেরা হাত উঠাও, উপস্থিত ভাইয়েরা মা বাবার চেহারাটা খেয়াল করো, সামনে আইনা আমার আল্লাহর শিখানো দোয়াটা পড়ো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, জীবনের সমুদয় গুনাহ নিয়া আয় আল্লাহ এই মসজিদের মধ্যে বসে নিশিরাতে তোমাদের ডাকছি আল্লাহ। আয় আল্লাহ, আমাদের গুনাহ অনেক, গুনাহ অনেক, গুনাহ অনেক, তারপরেও অনেকের একটা সীমা আছে, কিন্তু তোমার রহমতের কোনো সীমা নাই আল্লাহ। আল্লাহ তোমার রহমতের উসিলায় আমাদের মাফ কইরা দাও, আমাদের গুনাহগুলো মাফ কইরা দাও, ভুল ত্রুটি মাফ কইরা আমাদের রমজানের রোজাগুলো কবুল কইরা নাও। আয় আল্লাহ, আমাদের ছেলে মেয়েগুলোরে কবুল কইরা নাও। আয় আল্লাহ, আমাদের ভাই বেরাদর দেশবাসীরে কবুল কইরা নাও। আয় আল্লাহ, এই মসজিদবাসী মসজিদ কমিটির লোকেদের কবুল কইরা নাও। আয় আল্লাহ, যারা মসজিদের খেদমত করে কবরে শুয়ে গেছে চিরস্থায়ী ভাবে তাদের মাফ কইরা দাও। আল্লাহ, দক্ষিণে পশ্চিমে যেই সমস্ত মানুষ ঘুমায়া আছে, ওরা তো এখন কবর থেকে হাত বাড়ায় রাখছে। এ আমার আত্মীয় স্বজনেরা, আবুল কাসিম সরকার দোয়া করে কান্দে, তোরা কই রে, একটু আমার কথা ক। হ্যাঁ আল্লাহ, আয় আল্লাহ, পশ্চিম দক্ষিণের কবরে যারা শুয়ে আছে সবাইরে চিরস্থায়ী মাফ করে দাও। আমরা যারা হাত উঠাইছি, আমাদের যাদের আত্মীয় স্বজন কোনো না কোনো বাঁশ ঝাড়ে, কোনো না কোনো পুকুরের পারে, দূরের কোনো কবরস্থানে শুয়ে আছে, ওদেরও মাফ করে দাও। আয় আল্লাহ, দাদা দাদি নানা নানির কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। এই বাবা, তোমার চোখটা তো এখনো শুকনা, তুমি তো বড় ধোকাবাজ রে বাবা। একটা খেয়াল করো, তোমার দাদা দাদি নানা নানি তোমারে কেউ মারতে আসলে কাপড়ের আঁচল দিয়া ঢাইকা ফেলত। আজকে ওই দাদা দাদি নানা নানি হয়তো কবরে ফেরেশতার মাইর খাওয়ার জন্য, আর দুইটা দিন পরে আবার মারামারি শুরু হয়ে যাবে। তোমার মা, তোমার বাবা তোমার একটা পিঁপড়াই কামড় দিলে পাগল হয়ে যাইত। ওই মা ওই বাবারে কবরে হাজার হাজার পিঁপড়ায় কামড়ায়। মায়ের চেহারাটা বাবার চেহারাটা খেয়াল করো, দরদ নিয়া মহাব্বতে আমার আল্লাহরে তিনটা ডাক দাও, মহাব্বতে ডাক দাও, কলিজা ফাটা ডাক দাও। আয় আল্লাহ, আমাদের যাদের মা বাপ নাই ওদের মাফ করে দাও, যাদের মা বাপ আছে খেদমত করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, আজকের এই কোরআন তেলাওয়াত দুরুদে মুস্তাফা, আয় আল্লাহ আমলের সকিনা দিয়া আমাদের অসুস্থ অবাধ্য সন্তানগুলোরে বাধ্য বানায় দাও, সুস্থ গুলোরে অসুস্থ গুলোরে সুস্থতার বরকত দিয়া দাও। আয় আল্লাহ, আমলের সকিনা দিয়া মাঠে মাঠে ফসল বাড়ায় দাও। আল্লাহ, পুকুর নদীতে মাছ বাড়ায় দাও। আয় আল্লাহ, ব্যবসা বাণিজ্য হেফাজত করো। আয় আল্লাহ, এই বাজারের ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকত দাও। আয় আল্লাহ, গাছে গাছে ফল বাড়ায় দাও, পুকুর নদীতে মাছ বাড়ায় দাও, জমিনের মধ্যে ফসল বাড়ায় দাও। আয় আল্লাহ, আমাদের তোমার বান্দা নবীর উম্মত বানায় লও, তোমার বান্দা নবীর উম্মত বানায় লও, তোমার বান্দা নবীর উম্মত বানায় লও। আমাদের পর্দা নিশীন মা বোনগুলোরে কবুল কইরা নাও। আয় আল্লাহ, অনেক মানুষ কষ্ট করে গত 8টা দিন, আয় আল্লাহ তোমার ঘরের মধ্যে যারা বসে আছে মুতাকিফিন, আয় আল্লাহ ইতিকাফ করুন না গুলোরে কবুল করো, এদের উসিলায় আমাদের কবুল করো। আল্লাহ, আমার কলিজার টুকরা দুইটা হাফেজে কোরআন, হায় আল্লাহ 27টা দিন কলিজা ফাটা তোমার কোরআন মানুষের শোনাচ্ছে আল্লাহ। হায় আল্লাহ, এই দুইটা হাফেজের তুমি জান্নাতি জায়গা দিও।
ওদের সুপারিশে আমাদের জান্নাতে জায়গা দিও। হে আল্লাহ, শবে কদরের বরকত দিয়ে আমাদের ধন্য কইরা দাও। আল্লাহ, এই মসজিদ কবুল কইরা নাও, এই মহল্লা কবুল কইরা নাও, এই দেশ কবুল কইরা নাও, সারা দুনিয়ার মুসলমানদের এক আর নেক করে দাও। আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করতে গেলে অনেক সময় ভয় লাগে। এতদিন পর্যন্ত ফিলিস্তিনের জন্য কান্দি, ফিলিস্তিনের জন্য কান্দি, ফিলিস্তিনের অবুঝ বাচ্চাদের কান্না আমরা সইতে পারি না, তুমি কেমনে করে সহ্য করতে আছো আল্লাহ? আল্লাহ, এদের কান্না বন্ধ করে দাও। আল্লাহ, কোন দিন জানি আমাদের বাংলাদেশটাও ফিলিস্তিন হয়ে যায়। আল্লাহ, আমাদের আশেপাশের দুশ্মনদের বন্ধু বানায় দাও, আশেপাশের দুশ্মন গুলোরে বন্ধু বানায় দাও। আল্লাহ, আমাদের জীবিত আত্মীয় স্বজন গুলোরে হেদায়েত দিয়া দাও, জীবিত আত্মীয় স্বজন গুলোরে হেদায়েত দিয়া দাও, মৃত আত্মীয় স্বজন গুলোরে মাফ করে দাও। এ আল্লাহ, বিরেল্লা মসজিদের দিকে তাকায় দেখো, হাফেজে কোরআন গুলো পাগলের মতো কাঁদতে আছে, আলেম গুলো কাঁদতেছে। আল্লাহ, আল্লাহ, আমার বুড়া মানুষগুলো কান্দে। আল্লাহ, আলেম কান্দায়, বুড়ো মানুষগুলো কান্দায়, যুবক গুলো কান্দায়। তাকায় দেখেন পিছনের দিকে অবুঝ বাচ্চাগুলো কান্দে। এখনো যারা কাঁদতে পারেন না, এক নজর তাকায় দেখেন অবুঝ বাচ্চাগুলো পাগলের মতো কান্দে। আল্লাহ, বাচ্চার পাঞ্জাবি বিদায় দিতে আছে, এই বাচ্চাগুলোর উসিলায় এই দোয়া কবুল করো, এই মসজিদ কবুল করো, আমাদের কবুল করো, এই দেশটারে কবুল করো, আমাদের জানমালে বরকত দাও, সর্বোপরি তোমার জান্নাতীদের মধ্যে শামিল কইরা নাও। وصل اللهم سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد। আমি এখন রেখে দিব, রেখে দেওয়ার আগে আপনাদের একটা মিনিট সময় দিব। আপনাদের কার মনে কি কষ্ট আছে একটু মনটা নরম কইরা আমার আল্লাহরে তিনটা ডাক দেন।
আপনার কোনো অসুস্থতার সমস্যা থাকলে আমার আল্লাহকে বলেন, অর্থনৈতিক প্রেশার থাকলে আমার আল্লাহকে বলেন, সন্তান আদি অমানুষ হইলে আমার আল্লাহরে বলেন, সামাজিক মর্যাদার হানি থাকলে আমার আল্লাহকে বলেন, সবচেয়ে বড় জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাত পাওয়ার জন্য বলেন। আজকের রাতের স্পেশাল দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি ফাফু আন্নি ফাফু আন্নি। ওয়া সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।